ছয়ের মডেল সাথে রেস্টেশন সবগুলা গ্লাস অরিজিনাল অল অপশনটা এবং কাল কালার খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি এই সিঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে খুবই ফ্রেশ কন্ডিশন আছে পেপারটা ভাবে এক বছর দুই বছর আপডেট সাথে সাথে নাম আসতে সম্ভব দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি অনলি ছয় লক্ষ পঞ্চাশ তারপরে এর পাশেই আছে হচ্ছে হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল হ্যাঁ নিরানব্বই মডেল নিরানব্বই তে রেস্টেশন পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট সামনে পিছে গ্লাস অরিজিনাল সিএনজি করা আছে এবং খুব সুন্দর মডিফাই করা আছে গাড়িটাতে এসি কেমন হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল এসিটা সুপার কুল অবস্থায় আছে খুব ঠান্ডা প্রাইস কেমন প্রাইস চাচ্ছি কাগজপত্র আপডেট সহ মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হ্যাঁ হোন্ডা সিটি শুধু তেলের গাড়ি স্পোর্টস কার তেলের গাড়ি আচ্ছা আটানব্বই মডেল নিরানব্বইতে রেজিস্ট্রেশন খুবই বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল খুব সুন্দর এলো রিং করা আছে চাকা গোলার স্পোর্টস টাইপের স্পয়লার করানো আছে রেড কালারের হুন্ডা সিটি এর দাম কত এক বছর বছর আপডেট দাম চাচ্ছি মাত্র 4 লক্ষ 50 হাজার টাকা অনলি অনলি আচ্ছা মিশুবেশি টা হ্যাঁ মিশুবেশি আউটল্যান্ডার সানরুফ সহ 5 সিটের একটা জিপ হ্যাঁ সিএনজি করা আছে খুবই সুন্দর কন্ডিশনে আছে

এবং পার্সোনাল ইউজের গাড়ি সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব অটাল কালারের হ্যাঁ অরিজিনাল খুবই সুন্দর কন্ডিশনে আছে এটা দাম কত চাইতেছেন ভাই এবং চাকাগুলোও কিন্তু খুবই একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা দাম চাচ্ছি মাত্র 5 লক্ষ 60 হাজার টাকা 5 লক্ষ 60 লক্ষ আচ্ছা এস কেরি না 93 এর মডেল 98 এর রেজিস্ট্রেশন খুবই সুন্দর খুবই ফ্রেশ গাড়িটা ওভারঅল ফ্রেশ হ্যাঁ সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং অল অপশন ওটা অরিজিনাল পনেরোশো সিসি কত দাম এটার দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র মাত্র চার লক্ষ পঞ্চাশ এবং সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব এরপর আমাদের করলা এক্সকোরলা চারের নিউ শেপ আটে রেজিস্ট্রেশন সবগুলো গ্লাস অরিজিনাল সিএনজি করা আছে সিলভার কালারের একটা এক্স করলা।

কোনো সাবডেট সিএনজি করা সিএনজি করা এবং হচ্ছে খুব সুন্দর টায়ার কন্ডিশন দাম খুব সুন্দর টায়ার কন্ডিশন দাম লক্ষ টাকা মাত্র যে তিন বডি গাড়ি ভাই এসি কমপ্লিট এসি কমপ্লিট সিএনজি করা পেপারস ফেল পেপারস ফেল দাম সুজুকি ওয়ার্গন হ্যাঁ দুই হাজার দশের মডেল দশের রেজিস্ট্রেশন পেপারসটা ফেল আছে এবং আগের ভিডিওতে দেখছিলেন গ্লাসটা মনে হয় ফাটা ছিল গ্লাসটা অলরেডি চেঞ্জ করে দিছি সিএনজি করা আছে অল অপশন ওটা বাট গিয়ারটা ম্যানুয়াল দাম চাচ্ছি মাত্র 2 লক্ষ 60 হাজার টাকা মাত্র 2 লক্ষ 60 আচ্ছা এটা 100 ওয়াগন হ্যাঁ আজকের ভিডিওর স্পেশাল স্পেশাল একটা গাড়ি জি স্পেশাল 100 ওয়াগন অল অপশন অটো ডকুমেন্টস ফিল সিএনজি সিএনজি করা এসিটাও ভালো টায়ার কন্ডিশনও খুবই ভালো এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল দাম কত দাম চাচ্ছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড পেপারসটা ফেল আছে আচ্ছা নোহা ভাই কেয়ার ফর্টি টু কেয়ার ফর্টি টু চারের মডেল ছয় রেজিস্ট্রেশন পেপারসটা আপডেট ফাইভ ডোরের একটা গাড়ি সিএনজি করা আছে হাই ফ্লোর এটা দাম হ্যাঁ দাম চাচ্ছি ছয় লক্ষ আশি হাজার টাকা মাত্র পেপারস পাবে এক বছর দুই বছর আপডেট ছয় লাখ আশি ছয় লাখ আশি পাঁচারু হাগরা বান্দরবন হ একেবারে এই গাড়ি নিয়ে চলে যাবো এবার রাঙামাটি ঈদে

এক বছর ফেল আছে ডকুমেন্টস টা ফেল অবস্থা নিতে চাইলে দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা তিন লক্ষ তিরিশ তিন লক্ষ তিরিশ আচ্ছা এবার থাকবে লাইজার জি বক্সওয়াগন পাঁচ সিসি পাশাট সি এগারোর মডেল এগারোতে রেজিস্ট্রেশন এটাতে হচ্ছে আপনার বাংলাদেশে এমন কোনো ফিচার নাই যে এই গাড়িটাতে অ্যাভেলেবেল না সব ধরনের ফিচার আছে এই গারতে সিট পাওয়ার পুশ স্টার্ট তারপর হচ্ছে সানরুফ অরিজিনাল কালার অরিজিনাল একদম জার্মানের অরিজিনাল কালার এটা কিন্তু বাংলাদেশের কোনো কালার না কোনো কালার এটার দাম নিয়ে কথা বলবো দেখবেন গাড়ি তারপরে বিদায় দিব তার আগে জি ভাই ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মামতপুর বাস আসবেন তার পশ্চিম পাশেই হচ্ছে আমাদের শোরুম আর রহমান কারহাট আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আপনারা কল করুন বা অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনারা সরাসরি কথা বলতে পারেন সবাইকে সবাইকে আসসালাম আলাইকুম রহমত